রে, এডিট মেডিট করি তাতে কিন্তু পটবে না রে।
আপনারা প্রতিনিয়তই টিকটক কিংবা ইউটিউবের মধ্যে এমন কিছু ভিডিও দেখছেন যেগুলো দেখে কিন্তু আপনারা হয়তো মনে করতে পারেন যে এই ভিডিওগুলোর ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ ব্লার, কিন্তু ভিডিওতে থাকা মানুষটা একদম ক্লিয়ার। এই ভিডিওগুলো হয়তো বা প্রফেশনাল এডিটর ছাড়া কেউ এডিট করতে পারে না। দেন আজকে আমি দেখাবো এক মিনিটে একদম ফ্রি অ্যাপ দিয়ে কীভাবে এডিট করবেন। দেন তার জন্য প্রথমে আপনারা চলে আসবেন প্লে স্টোরে। দেন প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ আইকনে আসবেন। আসার পর উপরে আপনারা সার্চ দিবেন CapCut। দেন CapCut আসার পর আপনারা CapCut লোগোটি দেখে নিন। আর বর্তমান সময়ে আপনারা কিন্তু এই অ্যাপসের সাথে সবাই পরিচিত। দেন এরপর আপনারা অ্যাপসটি ওপেন করে নিন। দেন আপনি যদি প্রথমবার অ্যাপসটি লগ ইন করেন তাহলে কিন্তু আপনাদের অনেক পারমিশনের প্রয়োজন হবে। দেন আপনারা পারমিশন দেওয়ার পর আপনারা সেম আইকনে চলে আসবেন। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করুন। দেন নিউ প্রজেক্টে আসার পর আপনারা একটি ভিডিও সিলেক্ট করুন। এরপর আপনারা নিচে থেকে অ্যাড বাটনে চাপ দিন। দেন আমি কিন্তু এই ভিডিওটা টিকটক থেকে ডাউনলোড করে নিয়েছি। দেন আপনি যদি ভিডিওটা কাটার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা ভিডিও লেয়ারের উপর টাচ করবেন। এরপর আপনারা নিচে শুরুতে দেখতে পাবেন যে লেখা রয়েছে স্প্লিট, এখানে ক্লিক করে কিন্তু ভিডিওটা আপনারা দুই ভাগ হয়ে যাবে। দেন আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কিন্তু দুই ভাগ হয়ে গেছে। দেন আপনারা যেই ভাগটি কাটতে চান সেই লেয়ারের উপর ক্লিক করবেন। এরপর আপনারা ডিলেট আইকনে ক্লিক করলে কিন্তু সেই পার্টটি ডিলেট হয়ে যাবে। দেন যেহেতু আমি টিউটোরিয়াল বানাচ্ছি সেজন্য আমি এটা শর্ট করে নিয়ে নিচ্ছি। দেন এরপর কিন্তু আবার আমি একটু ভিডিওটা কেটে নিচ্ছি। দেন এরপর প্রথমত আমাদের কাজ হচ্ছে এই ভিডিওটা একটু কালার গ্রেডিং করে নেওয়া। আর কালার গ্রেডিং করার জন্য আপনারা নিচে থেকে একটু ডান ডান দিকে আসবেন। দেন আপনারা দেখতে পাবেন যে লেখা রয়েছে অ্যাডজাস্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে কিন্তু আপনারা আপনাদের ভিডিওর ডিউরেশন অনুযায়ী আপনারা এখানে কালার গ্রেডিং করে নেবেন। দেন আমি কিন্তু এই ভিডিও অনুযায়ী কালার গ্রেডিং করে দিচ্ছি। দেন কালার গ্রেডিং করা হলে আপনারা উপরে টিক মার্কে ক্লিক করবেন, আবার টিক মার্কে ক্লিক করবেন। এখন আপনাদের কাজ হচ্ছে ভিডিও লেয়ারের উপর ক্লিক করবেন। দেন ভিডিও লেয়ারের উপর ক্লিক করা হলে আপনারা একটু নিচে থেকে ডান পাশে আসবেন। এখানে আপনারা ডুপ্লিকেট দেখতে পাবেন, এখানে আপনারা ভিডিওটা ডুপ্লিকেট করে নেবেন। দেন ভিডিওটা ডুপ্লিকেট হয়ে গেলে এখানে কিন্তু আপনাদের একই ভিডিও দুইটা হয়ে যাবে। দেন এরপর আপনারা ডুপ্লিকেট ভিডিওর উপর ক্লিক করুন। দেন ডুপ্লিকেট ভিডিওর উপর ক্লিক করার পর নিচে থেকে একটু ডান দিকে আসবেন। দেন এখানে আপনারা দেখতে পাবেন যে রিপ্লেসের পাশেই ওভারলে রয়েছে। দেন আপনারা ওভারলের উপর ক্লিক করুন। দেন এরপর আপনারা আবার প্রথম ভিডিওর উপর ক্লিক করুন। দেন প্রথম ভিডিওর উপর ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাবেন যে লেখা রয়েছে ইফেক্ট, এখানে ক্লিক করুন। এরপর আপনারা ভিডিও ইফেক্টে ক্লিক করুন। দেন এরপর আপনারা সার্চ আইকনে সার্চ করবেন লেন্স ব্লার।
দেন প্রথমে যে ব্লারটি আসবে, ইফেক্টটি আসবে, সেই ইফেক্টের উপর আপনারা ক্লিক করুন। দেন এখানে কিন্তু আপনারা ভিডিও অনুযায়ী ইফেক্টটি ব্লারটি দিয়ে দেবেন। দেন আমি কিন্তু এখানে আনুমানিক বিশ পার্সেন্ট ব্লার দিয়ে দিচ্ছি। দেন এরপর আপনারা ওভারলে করা ভিডিওটা আগের ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে দিন। দেন এরপর ওভারলে ভিডিওর উপর ক্লিক করুন। ওভারলে ভিডিওর উপর ক্লিক করার পর নিচে থেকে ডান পাশে চলে আসুন। দেন এখানে কিন্তু দেখতে পাবেন যে আপনার লেখা রয়েছে রিমুভ বিজি, এখানে ক্লিক করুন। এরপর আপনারা ক্লিক করবেন অটো রিমুভাল। দেন এখানে কিন্তু ক্লিক করলে হয়তো দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কত সুন্দরভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে। আর ভিডিওর শুরুতে আপনি আমি যেই কথাটা বলেছিলাম যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার থাকবে আর ভিডিও থেকে মানুষটি ক্লিয়ার থাকবে, সেমটাই কিন্তু আমি করে দেখেছি আপনাকে। দেন ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এস এন সাজিদ অফিসিয়াল এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেন এরপর যদি আপনারা ভিডিওটি ডাউনলোড করতে চান তার জন্য আমরা উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করুন। দেন তাহলে কিন্তু ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।